পীরের কারখানা, ভণ্ড পীরের আড্ডাখানা, অথচ ওর পায়ের তালু থেকে নিয়ে মাথার তালু পর্যন্ত কোনো সুন্নত নাই।
যত ঘটনা কাপড়ের কাপড় সব লাশ তাজা দেখা যায়, দিনদার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না।
এই কুমিল্লার মুসলমান, কারো সাথে আমার দ্বন্দ্ব নাই, কারো সাথে আমার রাগারাগি নাই, কারো সাথে আমার মারামারি নাই।
আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, আর নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইড়া আছে।
আপনাদের এলাকায় এই জীবনে প্রথম আসলাম, তবে সাহস আছে। এখন আর আমরা কাউকে ডরাই না, আগেও কাউকে ডরাই নাই, ভবিষ্যতেও কাউকে ডরাইব না, এক আল্লাহ ছাড়া, ঠিক কিনা কন?
যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়, বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না চলন যারা ছাড়া কিন্তু দেখা যায় না।
এই হক কথাগুলো বলি না গো। আপনার যদি ভালো লাগে আপনি মানবেন, আর আপনার যদি ভালো না লাগে আমার কথাগুলো কালকে পুকুরের মধ্যে ফালাইয়া দিবেন, তবু আপনি এইভাবে আমাকে পিছনে পেছনে গালি দিবেন না।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় বাজান, তামাম দুনিয়ার ভিতরে যত জাতি বিচরণ করে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, বাজান সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে, সৃষ্টিকর্তাও কিন্তু তারাও মানে, কিন্তু বিভিন্ন কায়দায় শিরক কইরা বিভিন্ন কায়দায় ঈমান নষ্ট করে।
আপনারা বলেন যেই পীর সাহেব সুন্নত মানে না আমরাও তাকে মানি। আওয়াজ দিয়া বলেন, যেই পীরের মধ্যে সুন্নত নাই আমরা তাকে মানি। যদি দেখি পীর সাহেব সুন্নত মানে, যদি দেখি পীর সাহেব নফল মানে, তাহাজ্জুদ পড়ে, যদি দেখি পীর সাহেব হালাল হারাম বাইচা খায়, ওই পীর সাহেব যদি কথা বলে হক হয়, দেশের উলামায়ে কেরাম যদি বলে এই পীর হক, আমরা তাকে মানতে রাজি আছি।
আমরা মুসলমান, আমরা পরকাল বিশ্বাস করি, কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আজকে মুসলমান এগারে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে,
উঁচু আওয়াজে বলেন ঠিক কিনা? তবে মানার মধ্যে আবার সিস্টেম আছে, মানার মধ্যে অন্ধভক্ত হওয়া যাবে না। পীর সাহেব মাঝে মাঝে ভুল করতে পারে, এটা আপনাকে মানতে হবে। আমাদের বাংলাদেশের অভ্যাস হইল, যদি কেউ কাউকে মানে, এমন ভাবে মানে, আল্লাহকেও এত মানে না, রসুলকেও এত মানে না।
এর চেয়ে কপাল পোড়ার সার জাহান হইতে পারে না।
পীর সাহেব যদি একটা ভুল করে, ওলামায়ে কেরাম যদি ভুল ধইরা দেয়, কয় মিয়া আমার পীর সাহেব যেটা আপনি বেশি জানেন, আমার পীর সাহেব যেইটা করে এইটাই সহি, এটা আপনার মানবারা।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। বাজান হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন বয়ান করতে করতে হঠাৎ বয়ানের ভিতরে বলে, এ দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম।
আল্লাহর জমিনে আল্লাহর উপরে পয়গম্বর উপরে কাউকে পীর মানা যাবে না। যদি দেখি তরিকা মতো আছে, অনুসরণ করব, কথাগুলো শুনবো, মানবো। আর যদি দেখি আল্লাহর কোরআন নাই, রসুলের হাদিস নাই, আমাদের ভাষায় তার পীর গিরিও নাই, ঠিক কিনা
হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? ওরে দুনিয়ার মানুষ, আমরা অনেকে কুকুর বাড়িতে পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না।
তাহলে আল্লাহর পয়গম্বরের সাহাবী, আল্লাহ আল্লাহর পয়গম্বরের সাহাবী বলে, পয়গম্বর ফাকুলনা মা আদআফাকা ইয়া রাসূলুল্লাহ।
আমরা গোশত খাই হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাই কাটা বাহিরে ফেলাই, হাড্ডি কাটা খাইয়া কুকুর তার জীবনকে বাঁচায়।
কষ্ট হয়নি আপনাদের? এই ভেজাল মেজাল হইলে কি আবার? এই এলাকায় পীর সাহেব আছে না আছে আমি কিন্তু জানিও না, আমি সারা বাংলাদেশের কথা বলতেছি আর কি।
কিন্তু দেখো রাত্রে যখন মালিক ঘুমাইয়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না, সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দিতে থাকে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়।
কথা বলেন, সারা বাংলাদেশের কথা বলতেছি। এই এলাকায় যদি এমন কোন পীর সাহেব থাকে যে নামাজ পড়ে, যে মানুষকে দিনের কথা বলে, যে দুর্নাম ছাড়তে বলে, যে মানুষকে হকের কথা বলে, তাকে আমরা মানবো ইনশা।
ভোরবেলা দেখবা কুকুরের চক্ষু লাল হয়ে গেছে। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া।
এই আমার কথায় কোনো ভেজাল আসেনি? আপনারা দাঁড়ায় একজন বইলেন না যে হুজুর আপনার এই কথাটা ভালো লাগলো না।
ওরে নেমু খারাপ, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, বরঞ্চ তোর বাড়িও পরিষ্কার রাখলাম, হাড্ডি কাটা খাই আমার জীবনকে বাঁচাইলাম, তুই সারা রাত্র নাকটাই না ঘুমাও, আমি কুকুর কিন্তু ঘুমাই না, তোর যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য সারা রাত্র বাড়ি পাহারা দিলাম।
আমি কি বলছি আমার শোনেন, এই এলাকায় যদি কোনো পীর সাহেব এমন থাকে যে কোরআনকে মানে, যে সুন্নাহকে মানে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে মুরিদদেরকে নামাজের শিক্ষা দেয়, হারাম থেকে বাঁচার শিক্ষা দেয়, যার মুরিদরা এলাকায় ঘুইরা ঘুইরা মানুষকে হারাম থেকে বাঁচায়, সুদ থেকে বাঁচায়, ঘুষ থেকে বাঁচার কথা বলে, যার মুরিদদের মধ্যে সুন্নত আছে, পীর সাহেবের মধ্যে সুন্নত আছে, এমন পীর সাহেব পাইলে আপনারা আমি বইলা গেলাম আপনারা মানবেন ইনশাআল্লাহ।
এরপর তুই আমাকে মারো, তোকে আমি কামড়াইয়া রাখবো না। কুকুর কিন্তু তা করে না, কুকুর লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান দুটো একটু নিচের দিকে নামাইয়া, চক্ষু দুটো বুজু বুজু মালিকের দিকে তাকাইয়া, মাথাটা একটু কাইত কইরা করুণ সুরে ডাকে, ঘেউ ঘেউ কইরা ডাকে, মনে হয় যেন বলে, মালিক
কিন্তু আবারও স্পষ্ট ভাবে বলি, যদি দেখেন কোন পীর সাহেবের মধ্যে সুন্নত নাই, ওইটা পীর না, ওটা ভণ্ড, ওটাকে মানা যাবে না, ঠিক কিনা কন? এতে আমার হাদিয়া দেব আর না দেব, আর এখানে দেব আর না দেব, কথা হক কথা বলেই যাবো, ঠিক কিনা কন? ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের সাহাবীদেরকে আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীদের দল, জানো
তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ কইরা দাও।
আমার আল্লাহ আমার চেহারাটা যা দেখবে আমাকে কাউসারের মালিক বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না।
ও সাহাবীদের দল, আল্লাহর পয়গম্বর এরপর বলে, আতাদরুনা মাল কাউসার? ও সাহাবায়ে কেরাম শোনো, কাউসার কি সেটা তোমরা জানো? এই দেখেন, এখান থেকে একটা মাসআলা আপনারা নিজেরাই বের করতে পারবেন। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবায়ে কেরাম শোনো, কাউসার কি তোমরা জানো?
তোমার আমার চেনে মুখ আর আমার দ্বিতীয় থাকতে পারে না।
আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম আপনারা তালাশ করে দেখবেন, মুসলিম শরীফের চারশো নম্বর হাদিস খুললেই আপনারা পাবেন।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য, হাদিস কিন্তু সত্য।
আল্লাহর পয়গম্বরের সাহাবী বলে, লা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু।
বাজান যদি সত্য হয়, বাজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, এই যে কবর দেখো, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম বলে, ও আল্লাহর পয়গম্বর, আমরা কিভাবে জানবো? আমরা তো গায়েব জানি না। কাউসার সম্পর্কে আল্লাহ জানতো, আল্লাহ এবং আপনাকে জানাইছে। এখন জানে কে?
হে আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না।
আল্লাহ এবং আল্লাহ রাসূল। জানলো আল্লাহ, জানাইছে রসুলকে।
কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবরে একটা বেহেশতের বাগান হইয়া যাবে।
এখন জানে কে কে? আল্লাহ এবং সাহাবায়ে কেরাম কি জানে?
আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে।
কথা বলছি, সাহাবায়ে কেরাম জানে? আল্লাহর পয়গম্বরে কেরাম বলে, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু।
আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন আইসা ভইরা যাবে।
ও পয়গম্বর, আল্লাহ এবং রাসূল সবই জানেন, আমরা যেহেতু গায়েব জানি না, সুতরাং আমরা কাউসার সম্পর্কেও জানি না।
আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ কইরা দেন। আমি বলি না, আল্লাহ রসুল আমি শুনাইতে আছি।
সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দারা বলেন, ওই জায়গার মধ্যে যদি আবু বকর থাকে, আবু বকর, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর,
আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, আরে কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা মিল আরদি মা আনবাতাত খাদরা।
আপনারা বলেন তো, আল্লাহর পয়গম্বর বলে সারা সমস্ত মানুষের আমলগুলোকে যদি রাখা হয়, আর আবু বকরকে আমার সাথে আল্লাহর নবীর গুহার মধ্যে ওই সাপের কামড় থেকে আমাকে বাঁচানোর জন্য গুহার মধ্যে সাপের কামড়ের গর্তের মধ্যে আবু বকরকে নিয়ে ঢুকাইছে।
কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। কেমন বিষাক্ত সাপ, যদি দুনিয়ার দিকে মুখ কইরা একটু ফুঁক দিত, ওই সাপের বিষের কারণে কোনো গাছপালা তরুলতা মাথা জাগাতে পারত না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ওই সাপ নাফরমানকে ঠোকরাইতে থাকবে।
আবু বকর যে আমাকে সাপের কামড় থেকে বাঁচাইছে, আবু বকর যে আমার সাথে কি হয়েছে, এ দুনিয়ার মানুষ শোনো, আবু বকরের ওই এক রাত্রের আমল যদি সারা দুনিয়ার আমলের মধ্যে ভাগ করে দেয়, সারা দুনিয়ার সমস্ত মানুষের আমল কম হয়ে যাবে, আর আবু বকরের আমল যদি বেশি হয়ে যায়, এ আল্লাহর বান্দারা, ওই জায়গার মধ্যে হুমার মশা।
আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, হে আরাম প্রিয় আমার বাবারা, আরে একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, নিরিবিলি মুরাকাবা করো। বাজার আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্য দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে।
স্লিপটা সবাইকে সোজা করে দেন।
সূর্য যেদিকে তাপ বেশি উপরের দিকে, তাপ কম নিচের দিকে।
হ্যাঁ, স্লিপটা সোজা করে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, বারাকাল্লাহ,
বাজান আরে গরমের দিনে দুপুরের সময় আরে জমিনের ভিতরে পানিতে ভরা জমিন, গাছপালা ভরা জমিন, ঘর বাড়িতে ভরা জমিন, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এই সূর্য যখন জমিনের ভিতরে তাপ দেয়, বাজান আমি তুমি সূর্যের তাপে সহ্য করতে না পাইরা কেউ দৌড়ায় বাড়ির ছায়ার জন্যে, কেউ দৌড়ে গাছতলায় ছায়ার জন্যে, ওই সময় টিনের চালে কাউকে যদি এক ঘন্টা বাইরে রাখা হয়, মনে হয় আর তাকে জ্যান্ত তালাশ কইরা পাওয়া যাবে না।
বারাকাল্লাহ, মাশাআল্লাহ। আমরা এবার স্লিপটা পরিষ্কার করে নেই। আমরা গ্রিন বাবারা আমরা বলছি কি, স্লেটটা সোজা করে সবাইকে দেখাই।
হে দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপর আমার মাওলা উপর কইরা ছাইরা দেবে।
তারপরে দেখেন, বসে থাকেন। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই দেখছেন তো? জি মাশাআল্লাহ। জি এবার আমাদের ছেলেটা মুছে ফেলি, মুছে আমরা বাংলা ভাষায় লিখি ইনশাআল্লাহ। মুছে ফেলেন।
কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, ভাগুই নাও কোন জায়গা নাই।
উপস্থিতি, আপনারা মনে করতে পারেন যে আমাদের নুরানি বিভাগে শুধুমাত্র ছাত্রছাত্রীরাই কয়টা ছাত্র পড়াশোনা করে, আসলে কিন্তু বিষয়টা এরকম নয়। আমাদের এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ নুরানি বিভাগে
আল্লাহ, কিয়ামতের ময়দানটা তামার জমিন হবে, সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে।
দুইশো বিশ প্লাস অর্থাৎ দুইশো বিশের উপরেও আলহামদুলিল্লাহ ছাত্রছাত্রী পড়াশোনা করছে, অধ্যয়ন করছে। কত বছর থেকে আমাদের জায়গা সংকুলন না হওয়ার কারণে আপনাদের সম্মুখে আমরা অল্প করতে পারছি না।
আল্লাহ আল্লাহ, আরে সেদিন কিয়ামতের ময়দানে সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা ডাইকা কোনো যেদিন ছায়া থাকবে না, তার স্পেশাল আরো সে নিচে ছায়া দান করবে।
জি মাশাআল্লাহ। হ্যাঁ, হাত উঁচু করেন, হাত উঁচু করে দেখান। জি হাত উঁচু করে দেখান। মাশাআল্লাহ,
এর ভিতরে এক প্রকার ওই যুবক, যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে।
জি স্লেটটা পরিষ্কার করে ফেলেন আমরা বসে।
আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে দিন।
উপস্থিতি, এ পর্যায়ে আমাদের লেখার প্রদর্শনীটা শেষ হলো।
আল্লাহ, ওই ন্যায় বিচারক ইনসাফকারী বাদশা যে বাজার সিদ্ধান্ত দেওয়ার ব্যাপারে, বিচার করার ব্যাপারে ইনসাফ রক্ষা করবে, ওই ন্যায় পরায়ণ বাদশাকে মালিক তারা আরো সে ছায়া দান করবে।
আমরা এ পর্যায়ে দুই রেখাত নামাজের সাতটি মাসালা রয়েছে, সেই মাসালাটা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে সেটা প্রদর্শন করা হবে।
বাজান হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, যারা দুনিয়ার ভিতরে মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং মোহাব্বত ছাড়বেও কার জন্যে?
আসসালামু আলাইকুম। যে আমাদের যেহেতু সময় কম, উদ্দেশ্য বক্তৃতা দেবেন আব্দুল্লাহ ওয়াহিদ ভাই, অত্র মাদ্রাসার ছাত্র।
এ জোরে বলো, কার জন্যে?
এরপর I want to speak about my aim and dream.
মোহাব্বত রাখবেও আল্লাহর জন্য, মোহাব্বত ভাঙবেও কার জন্যে?
My aim in life to be an Islamic scholar.
এই প্রকার লোককে আমার মালিক ডাইকে তার আরো সে ছায়াদান করবে।
I want to preach religion.
আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাংলাদেশের ভিতরে তামাম দুনিয়ার মধ্যে বর্তমানে যে নীতি আদর্শ অনুযায়ী দেশ চলছে, রাষ্ট্র পরিচালিত হইতেছে, এই নীতি যারা নাকি প্রচলিত গণতন্ত্র, এর প্রবক্তা হলো প্রাক্তন president Abraham Lincoln, America.
I want to spread Islam all around the world. I want to invite all non-Muslim people towards Islam. I will teach them the Quran and Hadith. I will explain to them the beauty of Islam. I want to introduce, I want to introduce to them the Prophet Muhammad sallallahu alaihi wasallam.
তিনি এই প্রাক্তন প্রেসিডেন্ট প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people.
I believe that one day all people will accept Islam.
তিনি এক কথায় বুঝায় সমস্ত ক্ষমতার Malik জনগণ।
One day all people will embrace
জোরে বলো নাউজুবিল্লাহ।
One day all people will be brothers of each other.
আমরা যারা মুসলমান, আমরা কি বলি?
All people will help their brothers.
By the Allah, for the Allah, of the Allah.
All people will love their brothers. And finally, all people will go to heaven and enter Jannah.
সমস্ত ক্ষমতার মালিককে, আইন দেওয়ার মালিককে, মারুই না বাসুই না মালিককে।
This is my dream. May Allah accept all our good work. Allah help in all our dreams.
A দুনিয়াদার পাগল আমার বাবারা, এইটা জানার পরেও যারা নাকি মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্রের সঙ্গে জড়াইয়া দল করে, এই মোহাব্বতের কোন মোহাব্বত?
May Allah make our end successful. May Allah let us learn Quran and Hadith properly. May Allah grant us the ability to
আল্লাহর মোহাব্বতে।
আল্লাহর মহব্বতে না? জোরে কও, জোরে কও, আল্লাহর মহব্বতে। যদি আল্লাহর মহব্বতে না হয়, তুমি নামাজ পড়া কপালে দাগ পড়াতে পারো, তুমি দশ বার হজ করতে পারো, তুমি বিভিন্ন কায়দায় দান সৎকার করতে পারো, কি এই হাদিস অনুযায়ী তুমি কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে আমার মালিকের আরশে ছায়া পাবা না।
ওয়াজ। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, মহব্বত রাখবে কার রহম, কার খুশির জন্যে? আবার জোরে বলো, মহব্বত ছাড়বে কার খুশির জন্যে? ছেলে হোক।